এই খোকা, খোকা, এই খোকা। বাবা। এই জমিতে কত কাজ পড়ে রয়েছে, আর তুই কাজ ফেলে রেখে এখানে গান করছিস? চল চল, জমিতে কাজ করতে যেতে হবে। বাবা, আমি বলছিলাম কি, তোমার বৌমা তো ওই যে রান্না করেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো আর সন্ধ্যা পর্যন্ত কাজ করব। আচ্ছা, বৌমার রান্না হয়ে গেছে? হ্যাঁ, রান্না হয়ে গেছে। এই কি গো, রান্না হয়ে গেছে না?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
বেশ, খাবার নিয়ে এসো। কই নিয়ে এসো।
হ্যাঁ, আসছি। নাও, খাবার খেয়ে নাও।
বাবা, না না, বসো বসো, খাবারটা খেয়ে নাও। হ্যাঁ বস খোকা। সি সি সি, বৌমা, ব্যাপারটা কেমন হলো? আমি এখানে তোমার শ্বশুর রয়েছি, আর তুমি এইভাবে বাইকম্প দিলে? আরে বাইকম্প দিতে হয় বাইরে গিয়ে দাও।
কি করব বাবা, আমি তো ইচ্ছাকৃতভাবে দেইনি।
ইচ্ছাকৃত ভাবে দেয়নি। হ্যাঁ, তোকে না বলেছি পাত দিবি না, দিন রাত শুধু পুত প্যাট পুত প্যাট করে ঝাড়তে থাকিস, আমারও ভালো লাগে না বুঝলি। আর কখনো পাত দিবি না।
আচ্ছা, আর কখনো দেব না।
বসো বাবা বসো, খেয়ে নাও। আবার জড়িয়েছে শালা, আমি তো আর সহ্য করতে পারছি না। বাবা বাবা, এই বউ নিয়ে আমি সংসার করবো না, এই বউ আমি তাড়িয়ে দেবো। এই খোকা, কি কথা বলছিস? বৌমাকে আমি নিজে দেখে শুনে এনেছি। তুই এক কাজ কর, ভালো ডাক্তার দেখা, দেখবি ঠিক হয়ে যাবে। বাবা, তুমি এখন ডাক্তার দেখাতে বলছো, আর আমি 5 বছর আগে থেকে ডাক্তার দেখিয়েছি তোমাকে না জানিয়ে। ও কিছুতে কিছুই ভালো হবে না, ও বউ তাড়িয়েছে না, বুঝেছিস? এই মোবাইল কোম্পানি মোবাইল বের করিয়ে এই ছেলে মেয়ে ফেসবুকে অনলাইনে যোগাযোগ করিয়ে এই মোবাইলে মোবাইলে যোগাযোগ করিয়ে পালিয়ে যাচ্ছে। এখন মেয়েই পাওয়া যায় না, বুঝলি? বৌমাকে তাড়াস না। না বাবা, তুমি জানো না, দিন রাত শুধু পুত প্যাঁত পুত প্যাঁত করে ঝাড়বে, রাত্রেবেলায় দিন রাত শুধু পুত পাত পুত পাত করে পাগল করে দিয়েছে আমাকে, আমি আর সহ্য করতে পারছি না। বাবা, দিয়েছি তাড়িয়ে। এই খোকা, এটা তুই কি করলি? এই বৌমাকে তাড়িয়ে দিলি, এখন এই রান্না বান্না কে করবে আর কিভাবে খাওয়া দাওয়া করবো? বাবা, তুমি ঘটকের কাছে যাও, আমি আবার বিয়ে করব। বললাম না, মেয়েই পাওয়া যাচ্ছে না। আর তোর বাবা ঘটককে গিয়ে 5000 টাকা দেবে, দেখবে ঠিক ঘটক মেয়ে দেখে দেবে। হ্যাঁ বলছিস? ঠিক আছে শোন, তোকে যদি ফোনে ডাকি তুই চলে আসবি, কেমন? হ্যাঁ, কিন্তু বাবা একটা কথা। আবার কি? বলছি ওই যেখানেই মেয়ে দেখো না কেন, আমি গিয়ে আগে জিজ্ঞেস করবে মেয়ে পাদে কিনা। যদি মেয়ে পাদে তাহলে কিন্তু আমি বিয়ে করবো না। দেখো তো, এ কি ধরনের প্রশ্ন, এটা জিজ্ঞেস করা যায়? আরে তো ঠিক মতো নড়তেছে না।
এটা কি জিজ্ঞেস করা যায়? না বাবা, জিজ্ঞেস না করলে কিন্তু আমি বিয়ে করবো। হ্যাঁ, তোকে ফোন করে ডাকলে তুই চলে যাস। আচ্ছা বাবা। শালা দিয়েছি তাড়িয়ে, আমি আর সহ্য করতে পারছি না। দিন রাত শুধু পুট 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 করে ঝাড়বে, আমি একদিন পাগল হয়ে গেছি। ভালো হয়েছে দিয়েছি। মোবাইল বের করে আমরা যারা ঘটকের কাজ করে খেতাম, এই আমাদের পেটে লাথি মেরেছে। ছেলে মেয়েরা মোবাইলে যোগাযোগ করে পালিয়ে যাচ্ছে, আর ঘটকের প্রয়োজন হচ্ছে না। এখন কি করব? এই ঘরে যাই, গিন্নি তিন বেলা ঝেঁটা মারে, বলে মুখ পোড়া মিনসে, রোজগার করতে পারো না, বিয়ে করেছিলে কেন? এখন যে কি করি? ঘটক মশাই, এই যে মনে হচ্ছে কোনো পাওনাদার আসছে, কি করি? ঘটক মশাই, এই আমি বলছি, এই আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। ব্যাপারটা কেমন হলো? আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। না, বাড়ির মধ্যে একটু ঢুকেই দেখি। ঘটকের মশাই, নাম হই, নাম হই, কি সংবাদ? আপনাকে একটা ঘটকালি করতে হবে। আর দূর ঘটকালি, এখন মেয়েই পাওয়া যাচ্ছে না, ঘটকালি করি কি করে, সংসার চলছে না। দেখুন, আমার ছেলেকে বিয়ে দিতে পারলে আপনাকে 5000 টাকা দেওয়া হবে। 5000? তাহলে আমি কেন, আমার বাপ পর্যন্ত পারবে। আচ্ছা, আমি ঘটক, আমার মেয়ে হাতে মেয়ে থাকবে না। চলুন আপনাকে একটা মেয়ে দেখাবো। আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে। আচ্ছা চলুন। আমারও সবসময় জন্য চিন্তা হয়, কতদিনে মেয়েটাকে বিয়ে দেব।
আমারও তো সব সময়ের জন্য ভাবনা, কত বড় হয়েছে মেয়েটা, মেয়েটাকে বিয়ে দিতে পারছি না।
এই রায়মশাই বাড়িতে আছেন নাকি? কে? হ্যাঁ বাড়িতে আসছি, ভিতরে আসুন। এই যে আমি ঘটক। তা কি মনে করে? না মানে আপনি সেদিন চায়ের দোকানে বসে বলেছিলেন না যে আপনার একটা মেয়ে আছে, তাই আমি আপনার মেয়েকে দেখাতে এসেছি। ও আচ্ছা আচ্ছা, তা পাত্রকে? এই দেখুন পাত্র, এই যে, এই যে। বাবা, না ছেলে ভালো, ঠিক আছে, আমার পছন্দ হয়েছে। তাহলে আপনার মেয়েকে ডাকুন একটু দেখি। আচ্ছা বসুন। মা চম্পা, চম্পা।
বাবা
এদিকে আয় মা। এই দেখো মা, ঘটক এসছে, ঘটককে প্রণাম করো।
প্রণাম করি।
থাক থাক, আর প্রণাম করতে হবে না।
প্রণাম করি।
এ থাক মা, থাক, সুখে থাকো, সুখে থাকো।
প্রণাম।
আবার আমাকে বাবা বাবা বাবা, খুব সুন্দর মেয়ে তো। বাবা বাবা, মেয়ে কিন্তু আমার পছন্দ হয়েছে, কিন্তু পরীক্ষা কিসের? ওই যে বলেছি মেয়ে পাদে কিনা। দেখো তো, এটা কি জিজ্ঞেস করা যায়? না বাবা, ওটা জিজ্ঞেস করতে হবে, তা নাহলে কিন্তু আমি বিয়ে করবো না। আচ্ছা দাঁড়া দেখছি। ঘটক মশাই। হ্যাঁ বলুন। এই শুনুন, মানে কথাটা বলতে আমার কেমন সংকোচ বোধ মনে হচ্ছে, তবু কথাটা জিজ্ঞেস না করলেই নয়। মানে আপনার একটু খোঁজ নিতে হবে মেয়েটা পাদে কিনা। দেখো তো, এ কি ধরনের প্রশ্ন, এটা কি জিজ্ঞেস করা যায়? আরে না না, এটা জিজ্ঞেস না করলে আমার ছেলে বিয়ে করবে না। আচ্ছা দাঁড়ান দেখছি। এই রায়মশাই। হ্যাঁ বলুন। বলছিলাম কি, মানে কথাটা জিজ্ঞেস আমার খুব খারাপ লাগছে, তবু জিজ্ঞেস না করলে নয়, পাত্রপক্ষের দাবি। মানে মেয়ে ওরা আপনার পছন্দ হয়েছে, কিন্তু ওই আপনার মেয়ে কি পাদে নাকি? দেখুন তো, এটা কি ধরনের প্রশ্ন, আমি কি করে বলবো আমার মেয়ে পাদে কিনা? আচ্ছা দাঁড়ান আমি দেখছি। ওগো শোনো, বলছিলাম আমাদের মেয়ে কি পাদে নাকি?
বলো। দেখো তো, আমি কি করে বলবো মেয়ে পাদে কিনা? আচ্ছা দাঁড়াও আমি দেখছি। দেখো কি শোন, বলো মা, তুই কি পাদিস নাকি? ও মা, আমি বছরে একটা পাত দেই।
বাবা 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 বাবা, এই মেয়ে আমি বিয়ে করবো বাবা। ওই যে বছরে একটা পাত দেয়, হ্যাঁ, এবার যেদিন পাত দেবে আমরা সেদিন বাড়িতে কেউ থাকবো না বাবা। খুব ভালো হয়েছে, এই মেয়ে আমার পছন্দ হয়েছে। ঘটক মশাই, মেয়ে আমাদের পছন্দ, বুঝলেন? আমাদের বাড়িতে তো রান্না বান্নার মতো করবার মতো লোকজন নেই, যদি ওনারা রাজি থাকে তাহলে আজকে আমরা এই শান্তিপুর কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে নিয়ে যেতাম। শুনুন রায়মশাই, আপনার মেয়ে এনাদের খুব পছন্দ হয়েছে, এইবার আপনি যদি দেন তাহলে আজকে শান্তিপুর কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে ওনারা বাড়িতে নিয়ে যেতে চাইছে। আচ্ছা আচ্ছা, চলুন তাহলে, আমি রাজি আছি। হ্যাঁ চলুন। চল এক্ষুনি কাজে যেতে হবে। আচ্ছা বাবা, কিছু গুছিয়ে নিই, তারপরে এক্ষুনি তুমি আর আমি কাজে চলে যাব।
ওগো শোনো,
কি হয়েছে?
বলছি কি, এক বছর হয়ে গেছে, আজকে কিন্তু আমি পাত দেবো।
বাবা বাবা সর্বনাশ, আজকে তোমার বৌমা পাত দেবে। আমি কেটে পড়লাম বাবা, তুমিও কেটে পড়ো। হ্যাঁ আমি চললাম। দেখো তো, ও তো ইয়ং ছেলে একদিকে চলে গেল, আমি বুড়ো মানুষ কি করি? হ্যাঁ এখন কোথায় যাই? না না যাই দেখি ওদিকে।
কোথায় যাব, কি করব? বৌমা এক বছর পরে পাত দেবে, কত আওয়াজ হবে কি জানি। না, এই তো, এটা একটা তেলের ব্যারেল। হ্যাঁ, এই তেলের ব্যারেলের মধ্যে ঢুকে থাকবো। বৌমা, তুমি যত জোরেই পাত দাও না কেন আমার কানে আওয়াজ ঢুকবে না। হ্যাঁ, এইবার এটার মধ্যে আমি ঢুকে থাকি। হ্যাঁ হ্যাঁ, এইবারে
যা, বাড়ি থেকে সবাই চলে গেছে, বাড়িটা একদম ফাঁকা, খুব ভালো হবে। এবার আমি পাত দেবো, কিন্তু এক বছর পরে পাত দেবো, কত আওয়াজ হবে কি জানি। যদি বাড়ির আশেপাশের লোকে টের পেয়ে যায় তাহলে তো বিপদ হয়ে যাবে। না, ওই তো একটা ড্রাম, ওই ড্রামের মুখে বসে পাত দেবো, তাহলে আর আওয়াজটা বাইরে যাবে না, খুব ভালো হবে। হ্যাঁ, এই ড্রামের মুখে বসে পাত দেবো।
ওরে বাবা গো,
আহ, এক বছর পরে পাত দিয়েছি, যত গ্যাস ছিল সব বেরিয়ে গেছে, খুব ভালো লাগছে।
এই কি গো, পাত দিয়েছো?
হ্যাঁ, পাত দিয়েছি।
কই আওয়াজ তো পেলাম না।
আওয়াজ কি করে পাবে? আমি তো ওই ড্রামের মুখে বসে পাত দিয়েছি।
ওরে তোর তো দারুণ বুদ্ধি, শালা বাইরে পাত দিলে ওই আওয়াজ বাইরে যেত, এই জন্য তুই ওর মুখে বসে পাত দিয়েছিস, খুব ভালো হয়েছে। কিন্তু বাবা কই রে?
কেন, বাবা তোমার সঙ্গে যায়নি?
না, আমার সাথে তো যায়নি।
তাহলে কোথায় গেল?
দেখো তো বুড়ো মানুষ কোথায় গেল। ও বাবা, বাবা, ও বাবা, কাজে যেতে হবে বাবা। বাবা কোথায় গেল দেখো তো। ও বাবা, বাবা ড্রামের মধ্যে।
মা, আমার শ্বশুর ওই ড্রামের মধ্যে, আর আমি ড্রামের মুখে বসে পাত দিয়েছি। না জানি শ্বশুর কি অবস্থায় আছে।
ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, তুমি দাঁত বের করে মরে গিয়েছো গো। আয় আয় রে, এই শালি, তুই পাত দিয়ে আমার বাপকে মার্ডার করে ফেলেছিস। হ্যাঁ, তোকে আর রাখবো না, তোকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো। বেরো, বেরো শালি, বেরো। হায় রে, ও বাবা, ও বাবা গো, বাবা, এর থেকে আমার আগের বউটাই ভালো ছিল। পুত প্যাচ পাদুনি আমার ছিল বড় ভালো। এই বছর পাদুনি এসে বাপটাকে খেলিও গো, বাপটাকে খেলিও। ও বাবা, চলো বাবা, তোমাকে ওই নবদ্বীপ শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে আসি বাবা, শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে আসি।